Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে আরি সিনেমাটাকে নিয়ে। ইয়েস, কালকে প্রিমিয়ারে দেখেছি। হ্যাঁ, আমার লেট হয়ে গেল ভিডিওটা বানাতে, কারণ কালকে অনেক রাত্রিবেলা ফিরেছি, কালকে আর রিভিউ করে ওঠা হয়নি সো কল্ড। বাট আমি এটাই বলছি, প্রিমিয়ারে দেখেছি মানে এটা অনেস্ট রিভিউ নয়, এরকমটা ভেবো না। একদম অনেস্টলি বলবো যে এক্স্যাক্টলি কেমন লেগেছে আরি। ওটাই যদি চলে আসি, জয় সেন এবং জয়া সেনের গল্প এটা। এবং তারা মা ছেলে একসঙ্গে থাকেন এবং ছেলে চালায় হচ্ছে মায়ের অসুস্থতার জন্যে ছেলেকে প্রচুর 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 পরিমাণে কাজ করতে হয়। ছেলে মাছের ভেড়িতে ভেড়ি চালায় আর কি, অ্যাকচুয়ালি ব্যবসা করে, এবং মাছ মায়ের মানে দুরারোগ্য ব্যাধি আর কি, দুরারোগ্য ব্যাধি এরকম সে ভুলে যায়, তার ভুলে যাওয়ার প্রবলেম রয়েছে। এবং শুধু তাই নয়, মানে শুধু ভুলে যাওয়ার প্রবলেম রয়েছে তাই নয়, এছাড়াও আরও অনেক রোগ রয়েছে যেগুলো আমি ডেপতে গেলাম না। ছেলে কিভাবে মাকে টাইম দেবে, ছেলে তো মাকে টাইম দিতে পারছে না, আর মা এদিকে বাড়িতে একটার পর একটা কাজের লোক তাড়িয়ে দিচ্ছে, বাড়িতে কাউকে করছে না। এবং এর সাথে রয়েছে সাইমালটেনিয়াসলি চলছে আর একটা পলিটিক্যাল লাইন বা পলিটিক্যাল গল্প। এই দুটো গল্প কীভাবে সিঙ্ক হচ্ছে এবং শেষে ক্লাইম্যাক্সে কী হচ্ছে, ছেলে কি পারবে মায়ের এই দুরারোগ্য ব্যাধি সারাতে, এই নিয়েই হচ্ছে আর এই সিনেমাটা। প্রথম পজিটিভ দিক, নেগেটিভ দিক এই সিনেমাটার ভিতরে। প্রথম আমার কাছে এই সিনেমার পজিটিভ দিক লেগেছে। হ্যাঁ, অনেকের মনে হতে পারে যে কী আর এমন করেছে, বাট আমার কিন্তু প্রিভিয়াস কাজ দিয়ে বিচার করতে হবে ভাই। তো প্রিভিয়াস কাজে ইয়াশদা যা অভিনয় করেছে তার তুলনায় এই ছবিতে ইয়াশদার অভিনয় দারুণ। কার কি লেগেছে I don't know, but ওই যে সিনটা যেখানে মা ওই যে হাততালি দিয়ে বলেছে, ওই জায়গাটা রীতিমতো বলছি আমার জন্যে গুজবাম্পস দিয়েছে, আমার দারুণ লেগেছে সিনেমা হলে ওই সিনটা, আমার দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে, মানে একটা টেরিফিক পারফরমেন্স দিয়েছে ওই জায়গাটাতে। আমি ভাই, আমার তো কোথাও গিয়ে মনে হয়েছে, আমার তো কোথাও গিয়ে বুকে এসে ধাক্কা লেগেছে। এটা প্রথম। আর দ্বিতীয় আরেকটা সিন আছে যেটা থানার ভিতরে একটা সিন আছে, মানে হাতটাকে এরকম, মানে জামার এরকম হাতটাকে দিয়ে গালটা ধরে মায়ের, উফ, মানে ওটা জাস্ট হার্ট হিটিং সিন, মানে পুরো একদম বলে না যে একদম দিল চুবলিয়া ভাই, এত সুন্দর মোমেন্টস ওটা। মানে মা বলছে যে নোংরা হয়ে গেছে হাত দিস না, আর ছেলে এত এত সুন্দর ওই জায়গাটা রীতিমতো ওয়ার্ক করেছে আমার জন্যে। দেখো সেকেন্ড, আমার ওই যে বললাম ইয়াসদার ক্ষেত্রেই বলছি কিন্তু এই কথাগুলো, ইয়াসদার অভিনয় সত্যি বলছি এই ছবিতে নজর কাড়া, কারণ তার প্রিভিয়াস যা পারফরমেন্স তার তুলনায় এই ছবিতে সে যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে। মানে চেষ্টা মানে একদম টু হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছে, এটা আমার দেখে খুব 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 ভালো লেগেছে। আচ্ছা, সেকেন্ড পজিটিভ পয়েন্ট হচ্ছে obviously Mousumi Chatterjee. Mousumi Chatterjee is মানে জেম এই সিনেমার জন্যে। সে এমন কিছু ডায়লগস পেয়েছে যেগুলো হয়তো মারাত্মক কিছুও নয়, কিন্তু সে ডেলিভার করে দিয়েছে মারাত্মক লেভেলে, দারুণ। সেটা সেটা সত্যি কথা বলছি, দারুণ। তো সেটা অ্যাকচুয়ালিতে মানে অনেক অনেক ভালোভাবে মজা দিয়েছে। এবং আমি শিওর যে ফ্যামিলি অডিয়েন্সকে তো আরও মজা দেবে এই মানুষটা। শুধু এই মানুষটার স্টেটমেন্ট বা যেভাবে কথা বলে, যেভাবে করে। এই সিনেমার হিরোইন হচ্ছে অ্যাকচুয়ালিতে, মানে অ্যাকচুয়ালিতে প্রোটাগনিস্ট হচ্ছে মৌসুমী চ্যাটার্জি, যাকে ঘিরেই কিন্তু অ্যাকচুয়ালিতে গল্প। তার যে এন্ট্রিটা, মানে হিরোর এন্ট্রি অনেক বেশি ইজিলি দিয়ে দিয়েছে, বাট মৌসুমী চ্যাটার্জি এন্ট্রিটা এত সুন্দরভাবে দিয়েছে, সেটা একটা কমার্শিয়াল এন্ট্রি রয়েছে আর কি অ্যাকচুয়ালিতে। ভীষণ ভালো লেগেছে মৌসুমী চ্যাটার্জিকে, তাকে দেখতে অ্যাকচুয়ালিতে ভালো লেগেছে, তাকে পুরো ওভারঅল সিনেমা জুড়েও আমার বেশ ভালো লেগেছে, ঠিক আছে। এবং এই ছবিতে আরও পজিটিভ দিক হচ্ছে গানগুলো বেশ ভালো, গানগুলো আসে যখন মন পাখি গানটা তো ভীষণ ভালো, এবং অবশ্যই অবশ্যই এই ছবিতে বাকি গানগুলো খুব ভালো, আর এই টাইটেল ট্র্যাকটাও ভীষণ ভালো। এবং এই যে বাবার সাথে অ্যাঙ্গেল এবং আরও পাঁচটা জিনিসকে নিয়ে আসা হয়েছে পলিটিক্যাল দিকগুলোকে, সেগুলো ঠিকঠাক।
স্পেশালি আরেকটা দৃশ্যের কথা মানে মেনশন করতেই হয়, সেটা হচ্ছে বা শাশুড়ি বৌমার দৃশ্য। ফ্যামিলি অডিয়েন্সের এই দৃশ্যটা ভীষণ ভালো লাগতে চলেছে, আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি। আমার জন্যও কিন্তু দৃশ্যটা ওয়ার্ক করেছে। সেটা হচ্ছে মৌসুমী চ্যাটার্জি এবং নুসরাত জাহান, তাদের দুজনের একটা দৃশ্য রয়েছে, একটা জায়গা রয়েছে, তারা দুজনে বসে কথা বলেন। সেখানে দুজনের দুজনের যে কথোপকথন, তারা তাদের মানে মানে একজন রাইটার হিসেবে সে আরেকটা সে তার শাশুড়িকে খুশি করার জন্য একটা ছড়া লিখেছে। এই জায়গাগুলো এত ভালোভাবে ওয়ার্ক করবে না, মানে আমার মনে হয় যে এগুলো এগুলো অ্যাকচুয়ালিতে পজিটিভ দিক এই ছবির। সেই জায়গাটা অ্যাকচুয়ালিতে আমার জন্য ওয়ার্ক করেছে, যে কেউ সামলাতে পারুক আর না পারুক, নুসরাত সে তার শাশুড়িকে আরামসে সামলে নিচ্ছে, এটা দারুণ দিক অ্যাকচুয়ালিতে।
তো এটাই হচ্ছে ব্যাপার যে আমার ছবিটা কিন্তু খারাপ লাগেনি, কিছু কিছু জায়গায় ইমোশন ওয়ার্ক করছে, কিছু কিছু জায়গায় কমেডি ওয়ার্ক করছে, এবং স্পেশালি জিৎ চক্রবর্তীর ডিরেকশনে ক্লাইম্যাক্স, ক্লাইম্যাক্সের যে পোর্শনটা রয়েছে লাস্ট টোয়েন্টি মিনিটস ভীষণ ভালো, সেখানে একটা টেনশন ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে, সেটা খুব ভালো। সেটা দেবদার প্রধানের মতন টেনশনটা কোথাও গিয়ে দিতে পারে, ঠিক আছে, problem. O by the way আরেকটা জিনিস ভালো, সেটা হচ্ছে ইয়ে রয়েছে, অ্যাকশন রয়েছে একটা দৃশ্যে, সেটা খুব ভালো অ্যাকশনটা কোরিওগ্রাফ করা আছে, এবং সেখানে যেভাবে বলে, মানে যেভাবে এ করে, একটা ডায়লগ রয়েছে, খুব সুন্দর একটা ডায়লগ, মানে ওই অ্যাকশন মোমেন্টেই, তারপরে এই অ্যাকশনটা পাঞ্চ হয়। তো অ্যাকশন সবসময় রিয়াকশানের জন্য হয়, জানো তো, তো সেই জিনিসটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, সেটা ভালো লেগেছে আমার। আর কিছু কিছু জায়গায় বহুরূপীর টাচ দেওয়া হয়েছে, সেটা ভালো লেগেছে, সেটা খারাপ লাগেনি। বিশেষ করে একদম ক্লাইম্যাক্স, মানে একদম শেষের মোমেন্টে যে একটা টুইস্ট আছে এবং ইত্যাদি রয়েছে, সেগুলো ওয়ার্ক করবে, সেগুলো ভালো, মানে আমার জন্য তো ওয়ার্ক করেছে, কমার্শিয়ালি ওয়ার্ক করার মতন একটা টুইস্ট ইত্যাদি রয়েছে। এবং আমার মনে হয় মৌসুমী চ্যাটার্জির জন্য দেখা উচিত এই ছবিটা, ইয়াশদার জন্য দেখা উচিত, এবং কিছু কিছু জায়গায় মা ছেলের পারফরমেন্স খুব ভালো, এবং ওই পলিটিক্যাল কিছু কিছু মানে পোকিং আছে, সেগুলো খুব সুন্দর। যেরকম একটা পোকিংয়ের কথা আমি এই ভিডিওতে বলে যেতে চাই, সেটা হচ্ছে হাওয়াই চটি দিয়েই তো এখন বিশ্ব চলছে, তো ওই ডায়লগটা হেভি লেগেছে আমার, ফার্স্ট সিনেই হাসতে শুরু করেছি। তো প্রথম হুক পয়েন্টটাই সেটা খুব সুন্দরভাবে করেছে। কিছু কিছু জায়গায় হিরোইক প্রেজেন্টেশন দিয়েছে, কিছু কিছু জায়গায় আবার ডাউন করিয়েছে, টোনাল শিফট করেছে, সেগুলোই আছে। এবং উন্মেষদার পারফরমেন্সও খারাপ লাগে না, উন্মেষদার পারফরমেন্স is good আমার মনে হয়, বাট তাকে ক্যারিকেচারই করতে বলেছে সম্ভবত, মানে সে স্কেচে যেটা করে সেটা তার পপুলারিটি যেটাতে আছে সেটাই সে করেছে, এবং তার একটা ফ্যামিলি অডিয়েন্সও আছে, ঠিকই আছে, মানে একদমই এটা নিয়ে কোনো সমস্যা নেই।
মা ছেলের যে ঋণের ব্যাপারটা রয়েছে, ঋণ শোধ করার যে ব্যাপারটা রয়েছে, আমি শিওর যে ফ্যামিলি অডিয়েন্সের ওই জায়গাটা ব্যাপক লাগবে, ব্যাপক লাগবে। মানে ওটা সত্যি বলছি একটা ইমোশনাল লাইন এবং খুব ভালো লেগেছে সেই জায়গাটাকে যেভাবে নিয়ে এসছে। মানে সেখানে পলিটিক্যাল দিকটাকেও ব্যালেন্স করা হয়েছে, অ্যাট the same time এই যে সম্পর্ক, মা ছেলের সম্পর্ক, মা আমাদের ছেলেদের জন্য সব কিছু, সেটাকে দারুণভাবে সেই একটা লাইনে দেখানো হয়েছে। ওই জন্যই বলছি ক্লাইম্যাক্সটা অসাধারণ।
আর আসি মানে এই ছবির নেগেটিভ দিকে, মিসপ্লেসমেন্ট অফ আইটেম সং। এখানে আইটেম সংয়ের হয় দরকার ছিল না, নাহলে প্রপারলি আনা উচিত ছিল। আইটেম সংটা প্রপারলি আসেনি। নুসরাত দি আমাকে নিজে, মানে ইয়াশদা এবং নুসরাত দি তারা দুজন আমাকে ইন্টারভিউ দিচ্ছিল যখন, অনেস্টলি যেটা লেগেছে সেটাই বলতে বলেছে। তাই আমি প্রিমিয়ারে দেখে মিথ্যে কথা বলবো না কখনো। যে চরিত্রটা অভিনয় তো ভালো করে, কিন্তু মোটিভ নেই চরিত্রটার কোনো। একজন চরিত্র, ধরো একজন কেউ কারোর জান বাঁচালো, সে তো তার প্রতি অনুগত থাকবে, তাই না? কিন্তু সে এখানে দেখা যাচ্ছে যে না, সে সে হঠাৎ করেই সে আবার তার পিছনে লাগতে শুরু করে দিল। তো এইটা একটা সব থেকে বিরক্তিকর লেগেছে অ্যাড, অ্যাড প্লেসমেন্ট। না, এটা বলতেই হতো, কারণ দেখো একটা প্রচুর মানে অ্যাড আছে, ঠিক আছে, অ্যাডই সিনেমা, মানে প্রতিটা মুহূর্তে মুহূর্তে প্রত্যেকটা জায়গায় জায়গায়, মানে হেন কোনো ব্র্যান্ড নেই যাদের অ্যাড, এবং যেহেতু ইমোশনাল সিনে অ্যাড আসছে সেখানে কিন্তু প্রবলেমটা হয়ে যাচ্ছে। এতবার ফোর্থ ওয়াল ব্রেক করে বলছে, এতবার ফোর্থ ওয়াল ব্রেক করে কথা বলছে নুসরাতদির ক্যারেক্টারটা, কোনো মানে নেই, মানে ওটার কোনো যুক্তি নেই এবং সেটা রীতিমতো বিরক্তিকর লাগে। যে পাস্ট স্টোরিটা দেখালো না নুসরাতদির ক্যারেক্টারের, কোনো মানে দরকারই ছিল না। এবং সোমরাজের সব সিনেমাতেই কি এই কাজটাই থাকে? বলে রাখি স্পেশালি এই ছবিটা কিন্তু দারুণ ওয়ার্ক করছে, পাবলিক দেখছে, হলে যাচ্ছে, তাই দেখো ছবিটা কিন্তু খারাপ ছবি হয়নি, ঠিক আছে? আমি বারবার বলছি এই ছবিটা কখনো তুমি বলতে পারবে না জঘন্য ছবি হয়েছে, এই ছবিটা ভালো হয়েছে এই জায়গাটা। তবে এই ছবিটা ইয়াসদার প্রিভিয়াস ছবির থেকে অনেক বেটার ছবি হয়েছে, এটা আমি বারবার বলছি। এবং এই যে ফ্যামিলি ইমোশন বা এই যে মা ছেলের সম্পর্ক বা যে যে জায়গাগুলোকে তুলে ধরা হয়েছে, পলিটিক্যাল জিনিসপত্রগুলোকেও যেভাবে তুলে ধরা হয়েছে, সেই যে অ্যাঙ্গেলগুলোকে যেভাবে আনা হয়েছে, সেগুলো ফ্যামিলি অডিয়েন্সের জন্য ওয়ার্ক করতে পারে, ভীষণভাবে ওয়ার্ক করতে পারে। ইভেন কি আমি যেগুলো বলছি যে ফোর্থ ওয়াল ব্রেক করে একদম সে গুলে খাইয়ে দেওয়া, এই জিনিসটা যেভাবে ব্যবহার করা হয়েছে এটা আমার জন্য ওয়ার্ক করেনি, কিন্তু ফ্যামিলি অডিয়েন্সের জন্য ভীষণভাবে ওয়ার্ক করতে পারে। তো এই ছিল আমার আরই রিয়াকশন, আমার আমার যা মনে হয়েছে। এবং আজকেও দেখলাম হাউসফুল ইত্যাদি ভালোই আছে, তো কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে এই ছবিটা হিট হতে চলেছে। আর কি মতামত আরই সিনেমাটাকে নিয়ে, এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।